2025 সালের নতুন নিয়ম অনুযায়ী নতুন প্রসেসে কিন্তু নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে হবে এবং রেশন কার্ডের যাবতীয় ফর্ম নতুন প্রসেসেই কিন্তু আবেদন করতে হবে বা ফিল আপ করতে হবে। নতুন প্রসেসের নতুন রেশন কার্ডের জন্য কিভাবে আবেদন করতে হবে সেই বিষয়ে কিন্তু অলরেডি এই চ্যানেলে ভিডিও আপলোড করেছি। সেই ভিডিওটিতে অনেকেই কমেন্ট করেছিলেন যে নতুন প্রসেসে যে আবেদনগুলো হচ্ছে সেই আবেদনগুলোর স্ট্যাটাস কিভাবে চেক করা যাবে সেই বিষয়ে কিন্তু অনেক অনেক কমেন্ট এসেছিল এবং তার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি তৈরি করা। শুধুমাত্র সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে নতুন প্রসেসে যে নতুন রেশন কার্ডের জন্য আবেদন করা হচ্ছে সেই আবেদনগুলোর স্ট্যাটাস কিভাবে চেক করতে হবে। তো সর্বপ্রথমে আপনি আপনার মোবাইলের গুগল বা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। সেম প্রসেস রয়েছে নতুন রেশন কার্ডের জন্য আবেদন করার ক্ষেত্রে যে প্রসেস সেম প্রথম দিকে সেম একই প্রসেস অবলম্বন করতে হবে। সর্বপ্রথমে গুগল বা ক্রোমে গিয়ে সার্চ করতে হবে food.wb.gov.in লিখে সার্চ করতে হবে। সার্চ করার কয়েক সেকেন্ডের মধ্যেই পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজ আপনারা দেখতে পারবেন। সর্বপ্রথমেই থাকবে সিটিজেন্স হোম, এই সিটিজেন্স হোমে ক্লিক করতে হবে এবং তারপর আবারও একটু নিচের দিকে আসতে হবে, লেখা থাকবে ration card রিলেটেড কর্নার, এখানে ক্লিক করতে হবে এবং তারপর আবারও একটু নিচের দিকে আসবেন। সর্বপ্রথমেই থাকবে self service of ration card, এই লিঙ্কে ক্লিক করা যাবে না। 2 নম্বর অপশনে যেটা রয়েছে সার্ভিসেস রিকোয়ারিং অফিস অ্যাপ্রুভাল, এই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে বা এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সর্বপ্রথমেই থাকবে অনলাইন অ্যাপ্লাই, এই অনলাইন অ্যাপ্লাই ক্লিক করতে হবে। এটা কিন্তু রেশন কার্ডের আবেদনের জন্য আপনাকে প্রসেস দেখাচ্ছি না, এটা কিন্তু রেশন কার্ডের স্ট্যাটাস কীভাবে চেক করতে হয় সেই প্রসেস কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনারা খুব ভালোভাবে জানেন যে এই চ্যানেলে শুধুমাত্র ration card রিলেটেড ভিডিও প্রায় আপলোড করা হয়। তাই এখনও পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং সবার সুবিধার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন, কারণ নতুন প্রসেসে কীভাবে নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে হয় সেই বিষয়ে অলরেডি এই চ্যানেলে ভিডিও আপলোড করেছি। আপনারা যদি সেই ভিডিওটি এখনও পর্যন্ত দেখেননি, দয়া করে সেই ভিডিওটি দেখে নেবেন এবং সেই ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে পারবেন যে অনেকেই কমেন্ট করেছিলেন যে নতুন প্রসেসের আবেদনের স্ট্যাটাস কীভাবে চেক করতে হয়। এখানে পরিবারের যে কোনো একজন ব্যক্তির আধার নাম্বার দিতে হবে, যে ব্যক্তির আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত রয়েছে, অর্থাৎ আপনি যে আধারের নাম্বারের মাধ্যমে নতুন রেশন কার্ডের জন্য আবেদন করছেন সেই নাম্বারটি দিবেন। নাম্বারটি দেওয়ার পর এখানে চেক বক্সে টিকমার্ক দিতে হবে এবং তারপর সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। সেই আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি সংযুক্ত রয়েছে সেই নাম্বারে ওটিপি যাবে। আপনারা যদি নতুন রেশন কার্ডের জন্য আবেদন করেছেন নতুন পদ্ধতিতে, তাহলে অবশ্যই প্রসেসটা জানবেন। এবং তারপরে ঠিক এই পেজটি আসবে, এখানে ইয়েস বাটনটিতে ক্লিক করার কথা এবং তারপর নেক্সট বাটনে ক্লিক করার কথা যদি নতুন রেশন কার্ডের জন্য আবেদন করা হয়। এক্ষেত্রে কিন্তু আপনাকে এই ইয়েস বাটনে এবং নেক্সট বাটনে ক্লিক করার প্রয়োজন হবে না। আপনারা একদম উপরের দিকে লক্ষ্য করবেন, এখানে লেখা রয়েছে সিটিজেন্স হোম, এই সিটিজেন্স হোমে আপনাকে ক্লিক করতে হবে।
ক্লিক করার সঙ্গে সঙ্গে সর্বপ্রথমে থাকবে ফর্ম এন্ট্রি অনলাইন, অর্থাৎ অনলাইনে ফর্ম এন্ট্রি করতে পারবেন, অথবা রয়েছে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে আপনাকে ক্লিক করতে হবে। বর্তমানে কিন্তু রেশন কার্ডের স্ট্যাটাস চেক করলেও কিন্তু লগ ইন হয়ে চেক করতে হবে। যে ব্যক্তির আধার নাম্বার দিয়ে আপনারা অ্যাপ্লাই করছেন সেই ব্যক্তির আধার নাম্বার দিয়েও আপনারা করতে পারবেন বা আলাদা নাম্বার দিয়েও করতে পারবেন। আমি যেটা সাজেস্ট করব, যে ব্যক্তির আধার নাম্বারের থ্রুতে আপনারা আবেদনটি করেছেন সেই ব্যক্তির আধার নাম্বার দিয়েই আপনারা স্ট্যাটাস চেক করবেন। এখানে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক আপনারা এইভাবে দেখতে পারবেন যে লেখা রয়েছে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এবং তারপর একটু রাইট সাইডে বা ডান সাইডে দেখতে পারবেন যে ভিউ লেখা রয়েছে। এই ভিউয়ে আপনাদেরকে ক্লিক করতে হবে যদি রেশন কার্ডের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আপনারা চেক করতে চান। এই ভিউ অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে বা ভিউয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সর্বপ্রথমে পরিবারের সদস্যের ডিটেলস দেখতে পারবেন। সবারই বর্তমানে ওই পরিবারের যতগুলো ration card রয়েছে সব রেশন কার্ডের ডিটেলস দেখতে পারবেন। এবং তারপর একটু নিচের দিকেই আপনারা দেখতে পারবেন যে এখানে সিরিয়াল বাই সিরিয়াল লেখা থাকবে যে অ্যাপ্লিকেশন সাবমিটেড, কত তারিখে অ্যাপ্লিকেশন সাবমিট করা হয়েছে লেখা থাকবে, এবং তারপর রিকমেন্ডেড ডেট থাকবে, এবং তারপর অ্যাপ্রুভ বাই অ্যাপ্রুভালের ডেট থাকবে, অর্থাৎ রিকমেন্ড বা not recommended date থাকবে এবং তারপর অ্যাপ্রুভের ডেট থাকবে যদি রিকমেন্ড হয়। কোনো কোনো সময় not recommend হওয়ার পরেও অ্যাপ্রুভ হয়, সে বিষয়ে অলরেডি এই চ্যানেলে ভিডিও আপলোড করেছি। এবং তারপর নিচের দিকে আপনারা আবারও অনেক ইনফরমেশান দেখতে পারবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার যে কীভাবে বর্তমানের লেটেস্ট আপডেট অনুযায়ী যদি নতুন রেশন কার্ডের জন্য আবেদন করেন তাহলে সেই নতুন রেশন কার্ডের আবেদনের স্ট্যাটাস কীভাবে চেক করতে পারবেন, সেটা যে কোনো ফর্মেই হোক না কেন। সবার লাস্টে আবেদনকারীর নাম দেখতে পারবেন, আবেদনকারীর সার্টিফিকেট ডিটেলস বা আধার নাম্বারের ডিটেলস এবং যাবতীয় তথ্য আপনারা অবশ্যই দেখতে পারবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।